তাহলে হে দেবর্ষি, সেই কৃষ্ণ চরিত্র বর্ণন করার জন্য কৃষ্ণ প্রেমের তো দরকার। যতক্ষণ পর্যন্ত কৃষ্ণ প্রেম হবে না ততক্ষণ পর্যন্ত কৃষ্ণ চরিত্রের বর্ণন করাও সম্ভব নয়। কৃষ্ণের কৃপা না হলে, গোবিন্দের কৃপা না হলে কেউ গোবিন্দের কথা বলতে পারে, কেউ গোবিন্দের গুণানুবাদ গাইতে পারে, সেটা সম্ভব নয়। সেই কৃষ্ণ প্রেম কি করে পাব? দেবর্ষি নারদ বললেন, একমাত্র সাধু সঙ্গ বৈষ্ণবের সঙ্গেই কৃষ্ণ প্রেম পাওয়া সম্ভব। যতক্ষণ পর্যন্ত বৈষ্ণব সঙ্গ করবে না, যতক্ষণ পর্যন্ত কৃষ্ণ ভক্তের সঙ্গ করবে না, ততক্ষণ পর্যন্ত এই কৃষ্ণ প্রেম পাওয়া সম্ভব নয়। মহর্ষি বেদব্যাস বলছেন, প্রভু আপনার থেকে বড় বৈষ্ণব আর কোথায় পাবো? আপনার থেকে বড় কৃষ্ণ ভক্ত কোথায় পাবো? তাহলে সেই কৃষ্ণ প্রেম আপনি আমাকে প্রদান করুন। আর আমার একটি জিজ্ঞাসা রয়েছে, বলে কি, আপনি এই কৃষ্ণ প্রেম কি করে পেয়েছেন? সবসময় যে আপনি শুধু কৃষ্ণ নাম গুণগান করে বেড়ান, এই কৃষ্ণ প্রেম আপনি পেলেন কোথায়? মহর্ষি বেদব্যাস জিজ্ঞাসা করলেন, দেবর্ষি নারদ উত্তর দিচ্ছেন, এই কৃষ্ণ প্রেম আমিও সাধু সঙ্গেই পেয়েছি, বৈষ্ণব সঙ্গেই পেয়েছি। কদাচিৎ পূর্বজন্মে আমি এক দাসী পুত্র ছিলাম। অহং পুরাতীত ভবে ভবম মুনে দাস্যাস্তু কস্যাশ্চ ন বেদবাদিনা নিরূপিতো বালক এব যোগিনা শুশ্রূষণে প্রাপৃষি নির্বিবিক্ষতা। পূর্বজন্মে আমি এক দাসী পুত্র ছিলাম। একবার আমাদের গ্রামে কিছু সাধু বৈষ্ণব তারা চাতুর্মাস্য করতে এসেছেন। তারা আমাদের গ্রামের মধ্যে চাতুর্মাস্যের জন্য শিবির লাগিয়েছেন। আমার মা তাদের সেবায় নিযুক্ত ছিলেন। তাদের জন্য ফুল তুলসী ইত্যাদি নিয়ে আসা, তাদের উচ্ছিষ্ট সেই বাসনগুলো ধুয়ে দেওয়া, সেই আশ্রমের মধ্যে ঝাড়ু লাগানো, মোছা দেওয়া, এগুলো সব আমার মায়ের কাজ ছিল। সুতরাং আমিও সেখানে থাকতাম। সাধু বৈষ্ণবরা যখন কীর্তন করতেন তখন আমি সেই শ্রবণ করতাম, আর আমিও তাদের সঙ্গে কীর্তন করতাম। সাধু বৈষ্ণবদের প্রসাদ পাওয়ার পরে সেই যে উচ্ছিষ্টগুলো বেঁচে থাকতো, সেই উচ্ছিষ্টগুলো আমি গ্রহণ করতাম, খেতাম। আর সেই সাধু বৈষ্ণবের উচ্ছিষ্ট গ্রহণ করে আমার অন্তর্হৃদয় একদম নির্মল হয়ে গেল।
দেখুন, মহাপুরুষদের উচ্ছিষ্টের মধ্যেও কিন্তু অনেক সামর্থ্য থাকে। খুব মন দিয়ে শুনবে, সাধুগুরু বৈষ্ণবদের উচ্ছিষ্টের মধ্যেও কিন্তু অনেক সামর্থ্য থাকে। প্রেম সে বলো রাধে রাধে।